রানাঘাটের প্রাচীন পুজোর মধ্যে দে চৌধুরী বাড়ির দুর্গাপুজো 280 বছরে পড়ল। 280 থেকে 290 বছরের বেশি সুবে বাংলার স্বাধীন সূর্য তখন মধ্য গগনে, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যার নবাব তখন আলীবর্দী খাঁ। সেই সময় বৃহৎ বঙ্গদেশের যশোর সম্পন্ন ব্যবসায়ী ছিলেন রামসুখ দে। তিনি ছিলেন বস্ত্র ব্যবসায়ী। ব্যবসার উন্নতির জন্য এবং পারিবারিক কারণে তিনি রানাঘাটে চলে আসেন, রানাঘাটের চূর্ণী নদীর তীরে আইসতলায়। কিন্তু বসবাস শুরু করার পর পরবর্তী বছরে ভয়াবহ বন্যায় বসত বাড়ির ক্ষতি হয়। তখন তিনি উঁচু জায়গার সন্ধান করতে থাকেন বসবাসের জন্য। অবশেষে চূর্ণী নদীর পূর্ব পাড়ে, রিপিট, অবশেষে চূর্ণী নদীর পূর্ব পাড়ে বর্তমানে দে চৌধুরী বাড়ি, সেখানে মন্দির সহ অট্টালিকা নির্মাণ করেন। সেই সময় তিনি শুরু করলেন দুর্গাপুজো, আনুমানিক 1744 সাল। ধর্মপরায়ণ রামসুখ দে সমস্ত উপাচার মেনে পুজো শুরু করেন। এরপর ব্যবসার উন্নতি ঘটে। সেই উন্নতি ও দরিদ্রদের প্রতি তার দান দেখে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে চৌধুরী উপাধিতে ভূষিত করেন। পরবর্তীকালে পারিবারিক শ্রী বৃদ্ধির কারণে দে চৌধুরী পাড়া নামে পরিচিত পায়। এই পুজো 279 বছরে পদার্পণ করলো। প্রতিপদের পরের দিন থেকে পুজো শুরু। 1008টা বেলপাতা নয় দিনে এই বেলপাতা দিয়ে হোমযজ্ঞ চলবে। বৈষ্ণব মতে পুজো হয়, সেই হেতু ভোগ রান্না না করে কাঁচা জিনিস দেওয়া হয়। মা দুর্গাকে মেয়ে রূপে পুজো করা হয়। মেয়ের বিয়ে হয়ে গেলে বাপের বাড়িতে আসলে যেমন আনন্দ হয়, তেমনি মা দুর্গাকে নিয়ে মেয়ের মতন করে দেখা হয়। রানাঘাট দে চৌধুরী বাড়ির দুর্গাপুজো রানাঘাটের প্রাচীন পুজো। রানাঘাটের নাম ছিল ব্রহ্মডাঙ্গা, পরবর্তীকালে রানাঘাট নাম হয় রনা ডাকাতের নাম অনুসারে। রামসুখ দে 1744 সালে দুর্গাপুজো শুরু করেন। কথিত আছে, সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের ব্যবসার উন্নতি ও দান দেখে চৌধুরী উপাধিতে ভূষিত করেন। সেই থেকে দুর্গাপুজো হয়ে আসছে, কোনোবার পুজো বন্ধ হয়নি। বৈষ্ণব মতে পুজো হয়ে আসছে, নিয়ম মেনে পুজো হচ্ছে। প্রতিপদ থেকে ঘট বসে, নবমী অবধি অনির্বাণ প্রদীপ জ্বলে, হোম ও জ্বলতে থাকে। কাঁচা ভোগ দেওয়া হয়, কোনো বলি দেওয়া হয় না। বিদেশ থেকে ও বিভিন্ন জায়গা থেকে আত্মীয় স্বজন আসে, এমনকি বিদেশ থেকেও পরিবারের লোকজন পুজোর সময় বাড়ির পুজোতে চলে আসেন।
এই পুজোর বৈশিষ্ট্য, আমাদের পুজো হচ্ছে এবার 280 বছর হবে। 1744 সাল থেকে শুরু হয়েছে, 280 বছরের পুজো। বৈশিষ্ট্য বলতে আমাদের ওই প্রতিপদের পরের দিন থেকে পুজো শুরু হবে।
আচ্ছা।
এবার হোম, একটা প্রদীপ আছে, প্রদীপ প্রজ্বলিত হবে। এটা চলবে নবমীর দিন পর্যন্ত। হোমও নবমীর দিন শেষ হবে, প্রদীপও শেষ হবে, দশমীর দিন ভাসান হবে। আর এই পুজো বলতে তো ওই প্রতিপদের দিন থেকে শুরু হবে দুর্গা পুজো, যেরকম ষষ্ঠী সপ্তমী বোধনতলায় বোধন হবে, পঞ্চমীর দিন আবার বোধনটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। এবার তো অষ্টমী নবমী একই দিনে।
আচ্ছা।
সকাল 5টা 32-এ অষ্টমী পুজো, তারপরে 6টাতে এসে সন্ধে পুজো, একটু রেস্ট দিয়ে 8টায় নবমী পুজো।
মানে 3 দিনের মধ্যেই মোটামুটি?
3 দিন না, এবার দুদিনের পুজো। সপ্তমী, অষ্টমী, নবমী একদিনে, দশমীর দিন ভাসান। আমাদের ভাসান দশমীর দিনই হবে।
আর এবছর তো মানে আনন্দের ভাটাও পড়েছে।
আনন্দের ভাটাও পড়েছে। মানে আমাদের পারিপার্শ্বিক আবহাওয়া ভালো না, এই কলকাতায় যে কেসটা চলছে আরজি করে, এই নিয়ে মানুষজনের মন ভালো নেই আর কি।
হ্যাঁ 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 আর এই মানে পুজোটা প্রবর্তন করেছিলেন কি?
সবটাই তো বুঝতে পারছেন আর কি। এই রামসুখ দে চৌধুরী।
আচ্ছা, উনি কি মানে আগে কোথায় ছিলেন? মানে
এখানেই ছিলেন, ওদের আশতলায় ব্যবসা ছিল তখন।
আচ্ছা।
তারপরে ওখানে জল ডুবে যাওয়াতে এখানে এসে উনি শুরু করেন।
আচ্ছা।
সেই থেকে চলছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
মুকুল দে চৌধুরী।
ধরে এই ঠাকুর তৈরি করছেন?
আমি প্রায় 20 বছর ধরে ঠাকুর তৈরি করছি।
আচ্ছা, তা এই দে চৌধুরী বাড়ির ঠাকুরই তো মানে যে এটা বৈশিষ্ট্যটা কি ঠাকুরের?
এটা একটা আপনার সাবেকি ঘরানা।
আচ্ছা।
আদি মূর্তি।
আচ্ছা, এটা কমপ্লিট হয়ে যাবে তাই তো?
হ্যাঁ।
আর শুকোতে বৃষ্টি ফিষ্টির জন্য তো শুকোতেও তো খুব সমস্যা হচ্ছে।
হ্যাঁ, যে ওয়েদার তো এবছর একটু খারাপই দিচ্ছে, যার জন্য আমাদের প্রতিমা শুকাতে একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। কী নাম আপনার?
আমার নাম প্রদীপ নাথ।